শীতকাল আসলেই পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়, আর পিঠাপুলির নামটাও আসলেই সবার আগে দুধ চিতইর নাম আসে। তো এই দুধ চিতই শীতকালে যদি নাই খাওয়া হয় তাহলে কিসের শীতকাল বলুন তো? আসসালামু আলাইকুম viewers, welcome back to my miracle kitchen. দুধ চিতই ছাড়া বাঙালিদের শীতকালে পিঠা খাওয়া জমে ওঠে না, আর সেই জন্যই দুধ চিতইয়ের পারফেক্ট একটা রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই বলে দুধ চিতই করতে গেলে চিতই পিঠাটা অনেক সময় শক্ত থাকে, অনেক সময় দুধের মধ্যে গুড়টা দেওয়ার সাথে সাথে দুধটা ফেটে যায়, আবার অনেক সময় এই যে চিতই পিঠা ভেজানোর পরে দুধটা একদম শুকিয়ে যায়, শুধু পিঠাগুলোই থাকে, সেই পিঠাগুলো খেতে ভালো লাগে না। তো এই সব রকম সমস্যার সমাধান দিব আমি আজকের এই ভিডিওতে। আর এই বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো পেতে হলে পুরো রেসিপিটি দেখতে হবে, স্কিপ করে গেলে কিন্তু আপনার কিছু টিপস হয়তো বা স্কিপ হয়ে যাবে, আপনি জানতেও পারবেন না। তাহলে চলুন দুধ চিতই পিঠার একটা পারফেক্ট রেসিপি দেখে নিই। গতকালই আমি আমার চ্যানেলে একটা চিতই পিঠার পারফেক্ট রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর তাছাড়া আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্কটা দিয়ে দেবো, এমনকি কমেন্ট বক্সেও লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। ওই রেসিপিতেই আমি আজকে পিঠা বানিয়ে দুধে ভেজাবো। তো দুধে ভেজানোর জন্য আমি এখানে বড় একটা হাঁড়ি নিয়েছি, সসপ্যান নিয়েছি। দুধ চিতই করার জন্য সবসময় একটু ছড়ানো ধরনের হাঁড়ি নিলে সুবিধা হয়। প্রথমেই কিন্তু আমি হাঁড়িতে একটু নর্মাল পানি নিয়েছি, হাফ কাপ পরিমাণ। আর এই পানিটা নেওয়ার কারণ হচ্ছে দুধ যদিও পাতলা জিনিস, তাও কিন্তু জাল করতে গেলে নিচে লেগে যায়। এই পানিটা দিলে দুধটা আর নিচে লাগবে না। তো এখানে আমি সর্বমোট 3 কেজি পরিমাণ দুধ নিলাম। আর আমি আজকে বলবো কতটুকু পরিমাণ চালের পিঠার জন্য কতটুকু দুধ হলে একদম পারফেক্ট হবে, দুধ একদম শুকিয়ে যাবে না, তো দুধ একটু পিঠার উপরে থাকবে, যেটা খেতে কিনা ভীষণ ভালো লাগে। এরই মধ্যে কিন্তু আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য, একটা তেজপাতা কেটে ছোট টুকরো করে দিয়েছি, 2-3 টুকরা দারচিনি দিয়েছি আর 2-3টা এলাচ দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো এখন আমি অপেক্ষা করব এটা বলক আসার জন্য। দুধটা যখন গরম হয়ে গেছে, তবে বলক আসার আগ মুহূর্তে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ এর মধ্যে আমি দিয়ে দেবো আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। যদি হাতা দিয়ে এভাবে না মিশতে চায় তাহলে হ্যান্ড হুইক্স দিয়ে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। গুঁড়া দুধটা চাইলে আপনি স্কিপ করতে পারেন। তো গুঁড়া দুধটা যদি স্কিপ করেন তাহলে 3 কেজির জায়গায় 3.5 কেজি দুধ নিতে হবে আর জাল করে 3 কেজি দুধ করে নিতে হবে। আর যদি গুঁড়া দুধটা দেওয়া হয় তাহলে 3 কেজি দুধ নিলেই হবে, আর বেশিক্ষণ জাল করে ঘন করতে হবে না। 6 থেকে 7 মিনিটের মধ্যেই দুধটা বলক এসে গেছে। দুধটা কিন্তু কম আঁচে জাল দেওয়া যাবে না, কম আঁচে জাল দিলে কিন্তু সর পড়ে যাবে, আর সর পড়লে কিন্তু দুধের শিরাটা ভালো হবে না। সর পড়তে দেওয়া যাবে না, এভাবে নেড়ে চেড়েই রাখতে হবে। বলক আসার পরে হাই হিটে 6-7 মিনিট জাল করলেই হবে। যখনই দেখা যাবে যে সর পড়তেছে তখনই সরটা নাড়া দিয়ে ভেঙে দিতে হবে, সর কিন্তু কিছুতেই পড়তে দেওয়া যাবে না। তো এরই মধ্যে কিন্তু 6-7 মিনিট হয়ে গেছে, আমি চুলাটা এক্ষুনি বন্ধ করে দিয়েছি।
চুলাটা বন্ধ করে দুধটা ঢেকে রাখবো যাতে একেবারে ঠান্ডা হয়ে না যায়, আর এই অবস্থায় যাতে সর না পড়ে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করতে হবে। চুলাটা বন্ধ করার 10 মিনিট পর এখানে গুড় দিতে হবে। অনেকেই বলে যে দুধের মধ্যে গুড় দেওয়ার সাথে সাথেই দুধটা নাকি ফেটে যায়, তো সেই জন্য চুলা বন্ধ করে 10 মিনিট অপেক্ষা করতে হবে দুধের উত্তপ্ত ভাবটা যাতে চলে যায় সেই জন্য। আর এখন আমি এখানে খেজুরের গুড় জাল করে নিয়েছি, আর সেই গুড়টাই এখানে দিয়ে দিচ্ছি। তো 3 কেজি দুধের জন্য আমি এখানে হাফ কেজি খেজুরের গুড় নিয়েছি। তো এই হিসাবটা মনে রাখলেই হবে, 3 কেজি দুধের জন্য হাফ কেজি খেজুরের গুড়। আর মেজারমেন্ট কাপের বড় কাপে 2 কাপ চালের পিঠা বানাবো। এখানে কিন্তু যদি পিঠা আরও বেশি দেওয়া হয় তাহলে কিন্তু দুধটা জমে যাবে, দুধ থাকবে না আর পিঠার উপরে, ওই পিঠাটা খেতে ভালো লাগবে না। তো এই জন্য এটা মনে রাখতে হবে, 2 কাপ চালের পিঠার জন্য 3 কেজি দুধ আর 3 কেজি দুধের জন্য হাফ কেজি গুড়। এই রেশিওটা ঠিক থাকলেই পিঠা হবে পারফেক্ট। আর যদি অনেক বেশি মিষ্টি খান তাহলে এখানে আর একটু চিনি দিয়ে জাল করা যেতে পারে। তো এখন আমি এটা ঢেকে রেখে দেবো যাতে দুধটা গরম থাকে। আর যদি পিঠা বানাতে বানাতে দুধটা ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে নিতে হবে। দুধও গরম থাকবে, পিঠাগুলোও গরম থাকবে। এই যে আমি পিঠাগুলো নামিয়ে নিয়ে এসেছি, চুলা থেকে নামানোর সাথে সাথেই কিন্তু আমি এখন দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দেব। এক এক করে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠাগুলো দেওয়ার পর কিন্তু আবার এগুলো একটু ডুবিয়ে দিতে হবে। আর এই যে যে কোনো একটা হাতা দিয়ে পিঠাগুলোকে একটু ডুবিয়ে দিতে হবে, এই যে এভাবে এভাবে ডুবিয়ে দিতে হবে, না হলে কিন্তু উপরের অংশটা শুকনো থাকবে। চুলায় আমার আরও কিছু পিঠা আছে, তো সেইগুলো হবে, তখন আমি এগুলো দেবো। এর মধ্যে কিন্তু ঢাকনাটা এভাবে দিয়ে রাখতে হবে। একইভাবে চুলায় যেই পিঠাগুলো ছিল সেই পিঠাগুলো নামানোর পরেও গরম গরম অবস্থায় আমি দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি, আর তারপর হাতা দিয়ে এভাবে করে ডুবিয়ে দিয়েছি দুধের মধ্যে। তো কিছুক্ষণ পরপরই কিন্তু ঢাকনা তুলে এগুলো এভাবে ডুবিয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু সুন্দর করে ভিজবে না। আর এগুলো ভিজতে খুব বেশি সময় লাগবে না, 2-3 ঘন্টা হলেই যথেষ্ট। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, ফিরে আসছি 3 ঘন্টা পর। তো আমি ফিরে আসলাম 4 ঘন্টা পর, 3 ঘন্টা পর আমি আসতে পারিনি। তো যাই হোক, এই যে পিঠাগুলো দেখুন খুব সুন্দর করে ভিজে গেছে, কিন্তু এখন আমি এখান থেকে পিঠা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। আমি আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর কারো যদি কোনো সমস্যা থেকে থাকে দুধ চিতই পিঠা বানাতে, তাদের সমস্যাগুলো নিশ্চয়ই সমাধান হয়ে যাবে। যদি আমার এই রেসিপি দেখে আপনারা পিঠা বানান আর পিঠাগুলো এরকম সুন্দর হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর ইনশাল্লাহ আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা দুধ চিতই বানান অবশ্যই আপনাদের পিঠা পারফেক্ট হবে। পিঠাগুলো কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা সফট হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়েছে। আমার যেই ছেলেরা কখনো মিষ্টি জিনিস খায় না, ওরাও এই পিঠাটা ভীষণ পছন্দ করেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।